কে রে মিস্টার, শুনলাম তোর বউয়ের পেটে নাকি বাচ্চা।
হয় রে পারফেক্ট ভাই, হয়। তোমাক কে কইলো? কোনটি থেলা খবর পালিন? আমি তো কইনি কাকু।
আরে তুই না কইলেও আমি ঠিক সেই খবর পাই। তুই জানিস না, তোর বাড়ির ওখানে আমার নেটওয়ার্ক পোতা আছে।
আরে শালা নেটওয়ার্কটা কি রে? নেটওয়ার্ক কিবা পুতলো রে? জানি মোবাইলের মধ্যে নেটওয়ার্ক থাকে, এটা মানে গোপন তথ্য আমার পালো নাকি রে?
তো কি বাচ্চা হবে, আলট্রাসাউন্ড করছিস?
হ্যাঁ পারফেক্ট ভাই, গেছিলাম হচ্ছে প্রসাদপুর আলট্রাসাউন্ড করতে, 5 মাস পরে নাই। তা আলট্রাসাউন্ড করতে যায় ডাক্তারে বলছিল যে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। পরে আবার মনের মধ্যে একটা খুঁতখুত ছিল এই যে কি বাচ্চা হইব যদি জানতেই না পারি। তে মনে করে যে 8.5 মাসে আবার গেছিলাম নওগাঁ পঞ্চ ভাই ক্লিনিকে, যা ওখানে বললো ডাক্তারে আলট্রাসাউন্ড কইরা তা আমার নাকি মেয়ে হবে। আমার না তো, আমার বউয়ের মাইয়া।
<laughs> তোর বেটি মানে তোর না, তোর বউয়ের বেটি হবে রে গাধা।
আরে পারফেক্ট, তুকলার ফান না বুঝছু, তুই কথায় কথায় খালি ভুল ধরিস আমার। আর আমার বউয়েরই হবে, বউ তো আমারই নাকি। কে রে পারফেক্ট ভাই, একটু বাতাসের কানে শুনি মানুষের মুখে তোমার বউ বলে এরা কবে কবে কি হলো?
<laughs> আরে বোকা, তোর বউয়ের তো এক এক না না পেট। আমার বউয়ের কত বড় পেট জানিস? এই বড়। আর বাচ্চা করে জানিস? দুটা বাচ্চা, দুটা দুটা জানিস? এলা টেলিং লিয়ে যাস। আর কি বাচ্চা হবে জানোস? একটা ছেলের কথা বলেছে আর একটা ধরতে পারেনি। জানোস আমরা কয় ছেলের বাপ? 4 সওয়ালের বাপ আমি, 4 সওয়াল। আর তুই তো কেবল এক সওয়ালের বাপ হচ্ছিস রে।
ওরে শালা, এরে ভাই জুমস বাচ্চা হবে, এক খরচে দূরা বাইরা যাবে রে ভাই। তুমি তো লাকি কপাল। তো ভাই একটু যদি ওই ওই বোঝেননি, যদি দিতেন তাহলে একটু আমি দেখতাম।
<laughs> ওলা পরামর্শ তোক দে রে বোকা, দিয়া এই একবারে দুইটা সওয়াল হলে একবারে তোর বউ বাইসা যাবে। প্রতি বছর 1 টাকা সওয়াল লে, তোকটা পরামর্শ দেওয়া যাবে না, বুঝতে পারিস? বেয়াদব কোটে কার।
ওই ভাই, ওই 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 দে রে ভাই, দে রে ভাই, যাস না, যাস না। আরে মাথা তো কাম করেছে না, কিভাবে দুটা বাচ্চা হলো? আমারও বউ, মানুষেরও তো বউ আছে না, আমার মাথায় তো কাজ করেছে না এরা। এই পরামর্শ আমাকে লাওয়াই লাগবে যেভাবে। আমার নামও মিস্টার, হ্যাঁ আমার নাম পারফেক্ট, নামের সাথে একটা গেটআপের মিল আছে, মিস্টার পারফেক্ট।
হ্যাঁ যাই, আমি যাই সন্ধ্যার সময় আর বাইরে যাবো না। যেভাবে হোক আদা পড়া হোক আর লবণ পড়া হোক দিয়াই আমি নেবো। তোমরা এই চিন্তা করো না যে পরামর্শ ছাড়া আমি আইছি।